নৈহাটি রাজেন্দ্রপুর মাছ বাজার।
এটা ছোট ইলিশ।
অক্সিজেন প্যাকেট, লাল পাঙাশ।
নমস্কার বন্ধুরা, আমি মিন্টু ঘোষ, নৈহাটি রাজেন্দ্রপুরে ছোট্ট একটি মাছ ব্যবসায়ী। দেখুন, দু হাজার পঁচিশে নভেম্বর মাসে শীতের শুরুতে কি কি মাছ পাওয়া যাচ্ছে সেটাই আজ আপনাদের দেখাবো। স্ক্রিনে যে মাছটি দেখছেন এটি হচ্ছে ব্ল্যাক কাপ মাছ। এটি ছোট বড় সাইজ সব রকমই পেয়ে যাবেন। এর একটি উপকারী হলো, এ পুকুরে যত ছোট শামুক এবং গুগলি আছে সেগুলো খেয়ে বড় হয়ে যায়, এক্সট্রা কোনো খাবার লাগে না। খুব একটি উপকারী এবং দামি মাছ। যদি কেউ ক্যাশ অন ডেলিভারি কিংবা ঘরে বসে মাছ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আর যারা বাজার থেকে কিনতে চান, রাত বারোটা থেকে ভোর ছটা পর্যন্ত বাজার ওপেনিং থাকে, আপনারা বাজার থেকে এসে কিনে নিতে পারেন। সব রকমের চারা মাছ পাওয়া যাবে আমাদের এই বাজারে। এই বাজারে আপনি পাবেন কেজি দরে, যেমন যেমন চাইলে পিস হিসাবেও নিতে পারেন। প্রতিদিন বাজার দর অনুযায়ী দাম ওঠানামা করে, তাই যারা আসবেন সেদিন বাজার মেনে নিতে হবে। এই বাজারে পাবেন আপনি চিতল, ব্ল্যাক কাপ, শিঙি, কই, দেশি মাগুর, রুই, কাতলা, রূপচাঁদা, পাঙাশ, সব রকমের ছোট এবং বড় সাইজ পাবেন।
চিতল।
দেখুন খুব সুন্দর, এটা হচ্ছে চিতল মাছ, ছোট সাইজ, খুব সুন্দর একটি মাছ। আর এটা চিতলের বড় সাইজ। যারা চিতল মাছ ছাড়তে চান শীতের মরশুমে তারা এইসব মাছ সংগ্রহ করতে পারেন কিংবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোম ডেলিভারি নিতে চাইলে।
আহ কি ফটো উঠছে,
এই যে বড়টা সিলভার হবে, মোটা সিলভার হবে, বাজার সিলভার হবে,
কি ফটো উঠছে।
মোটা সিলভার হবে, বাজার সিলভার হবে, মোটা সিলভার হবে।
ক্যামেরাটা ভালো আছে। রুই কাতলা। হ্যাঁ
এই যে গঙ্গার ইলিশ,
ইলিশ, দেখি ইলিশটা।
এই যে ইলিশ দেখেন, সোনা গুদগুদি ইলিশ।
ইলিশ,
হ্যাঁ তুলুন, এটা একটু ছোট আছে, এটা ছোট ইলিশ, ওটা বড় ইলিশ।
ছোট ইলিশ,
গঙ্গা ইলিশ, এই গঙ্গা ইলিশ।
ব্রিগেড মাছ, অরিজিনাল ব্রিগেড, খুব সুন্দর মাছ।
পল্টু সিং গাবা।
আমেরিকান।
বাটা, রুই কাতলা, জাপানি মাছ নিতে লোকাল দানা মাছ, একদম কাঁচি কাটা মাছ। এই যে মাছ দেখে নেন, একদম দানায় কথা বলবে।
এখন ভোরের বাজার দেখুন, ভোরের বাজার এরকমই হয় ঠিক। রাতের বাজার ঠিক বারোটা থেকে চালু হয়। যারা বেশি মাছ কিনতে চান এবং সব রকম মাছ কিনতে চান, ভোর বারোটা থেকে চলে আসবেন রাত্রিরে, সব রকম চারা মাছ পেয়ে যাবেন। এখন দেখুন যেগুলো আছে সেগুলোই আপনাদের দেখাচ্ছি কী কী মাছ রয়েছে।
বাটা মাছ, খুব সুন্দর মাছ,
এটি বাটা মাছ, খুব একটি উপকারী মাছ।
খুব ভালো মাছ।
আপনারা চাইলে এই বাজারে অক্সিজেন প্যাকেট করে মাছ নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে অক্সিজেন প্যাকেটের ব্যবস্থা রয়েছে, সব রকম ব্যবস্থা আছে মাছ নেওয়ার জন্য। একবার এসে নৈহাটি বাজার থেকে ঘুরে যান, মান বিশ্বাস এবং খুবই ভালো লাগবে এই বাজার, এবং সব রকম চারা মাছ পাওয়া যায়। স্ক্রিনে যে মাছটি দেখলেন সেটা কই মাছ, আর এটি বড় সাইজ শিঙি মাছ, এটি ছোটো সাইজ শিঙি মাছ, সব রকম চারা মাছ এখানে পেয়ে যাবেন। শিঙি, দেশি মাগুর, সব রকম চারা মাছ রয়েছে। এটি শিঙি দেশি মাগুরের হাট, সব আলাদা আলাদা জায়গায় বসে। বাজারের যে প্রত্যেক জায়গায় মাছের বাজারটি ভাগ করা রয়েছে। একদিকে আছে শিঙি মাছের বাজার, একদিকে গ্লাস কাপ, রুই, কাতলা, সব দিকে ভাগ করা আছে। যারা যারা আছেন আসবেন, তারা বাজার ঘুরে ঘুরে মাছ কিনে নিয়ে যাবেন, খুব ভালো লাগবে এই বাজারে আসলে।
দাদা দেশি মাগুর হবে এক নম্বর, দু হাজার পঁচিশ সালের এক নম্বর কোয়ালিটির দেশি মাগুর হবে, এক দানাও মিশ হবে না, ফেলুন আপনারা।
যদি হোম ডেলিভারি পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে সব রকম চারা মাছ পাওয়া যায়। দেখাচ্ছি আবার গুলশা ট্যাংরা। এটা ছোটো সাইজ গুলশা ট্যাংরা, একটি খুব দামি মাছ এবং বাজারজাত খুব ভালো। যারা এসব মাছ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখুন অক্সিজেন প্রোভাইড করে রাখা হচ্ছে। ছোট সাইজ কই মাছ, গ্লাস কাপ, খুব সুন্দর সাইজ মাছ। রূপচাঁদ, খুব সুন্দর সাইজ রূপচাঁদ।
সব এছাড়া বলে।
রূপচাঁদা ও পাঙাশ মাছের হাট, এটা সম্পূর্ণ আলাদা জায়গায় বসে। এই বাজারে সব রকম মাছ আলাদা আলাদা জায়গায় বসা হয়, তাই বাজার ঘুরে ঘুরে সবসময় কিনতে হবে এবং বাজার যাচাই করে কিনতে হবে। প্রতিদিন বাজার ওঠানামা করে দাম দরে, কোনো দিন কিলো প্রতি কিলো প্রতি মাছের দাম বাড়ে কিংবা পিস প্রতি মাছের দাম বাড়ে। বাজার অনুযায়ী আপনাকে মেনে নিতে হবে, বাজার প্রতিদিন এক থাকে না। এই যে পাঙাশ মাছ দেখুন, এটা পাঙাশ আর রূপচাঁদা ছাড়তে চান, এটি গ্লাস কাপ মাছ, এটি কেজি দরে বিক্রি হয়। আর পাঙাশ, শিঙি, মাগুর, কই, চিতল, ভেটকি এগুলো পিস দরে বিক্রি হয়, ব্ল্যাক কাপ। এই দেখুন আমেরিকান মাছ, দেখুন দাদা কি বলছে। এই দাদা ভাই মাছ নিয়ে যাচ্ছে, দেখুন কি বলছে দাদা।
কি মাছ নেওয়া হলো?
এটা আমেরিকান মাছ, ওই শুধু আমেরিকানই আছে।
আর আমেরিকানই আছে। এইভাবে চলে যাবে নাকি?
হ্যাঁ, এইভাবেই চলে যাবো।
আচ্ছা, কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি কালনা।
কালনা।
আমি মিন্টু ঘোষ, নৈহাটি রাজেন্দ্রপুরের ছোট্ট একটু ব্যবসায়ী। আজ আপনাদের সব রকম চারা মাছের দেখালাম কি কি মাছ পাওয়া যাচ্ছে শীতের শুরুতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। এখানে সব রকমভাবে ব্যবস্থা আছে, আপনারা মাছ নিয়ে যেতে পারবেন। শুধু একবার ঘুরে যান রাজেন্দ্রপুর মৎস্য বাজার উন্নয়ন কমিটি, খুব সুন্দর বাজার। আর আপনারা যদি কেউ আমার থেকে সরাসরি হোম ডেলিভারি মাছ নিতে চান, তো আমরা অক্সিজেন প্যাকেটে ঠিক এইভাবে অক্সিজেন প্যাকেট করে কিংবা ড্রামের মাধ্যমে আমরা সারা ভারতবর্ষে মাছ ডেলিভারি করে থাকি। যদি কেউ মাছ নিতে চান এরকম পার্সেল হিসাবে, তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারেতে যোগাযোগ করুন। আমরা সব রকমের চারা মাছ ডেলিভারি করি এবং সাপ্লাই করি হোম ডেলিভারির মাধ্যমে। দেখুন সবকটি মাছ সুস্থ ও অ্যাক্টিভ থাকবে, খুব সুন্দর চারা। যারা যারা নিতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। আমরা সব রকমের চারা মাছ সাপ্লাই দিয়ে করি। আমরা গ্যাস প্যাকিং নয়তো ড্রামে করে আমরা মাছ পাঠিয়ে দিই, একদম পাইকারি এবং রাজেন্দ্রপুর মৎস্য বাজারের সবচেয়ে ভালো মাছ। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন।
নাম নাম্বার সবই আছে।